লাগাতার বৃষ্টিতে বানভাসী উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা ধসের কবলে মালদহের মানিকচক, ভূতনির চরের মতো জায়গা। নদী ভাঙনে সেখানকার পরিস্থিতি বিপজ্জনক। ঘর হারানোর আশঙ্কা সঙ্গে নিয়ে দিন কাটাচ্ছেন সেখানকার মানুষজন। এই পরিস্থিতিতেই শনিবার ত্রাণ নিয়ে মালদহে গেলেন রাজ্যের পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। মানিকচকের গোপালপুরে বন্যা দুর্গতদের হাতে প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী তুলে নেওয়া হয়। আর সেই সময়ই মন্ত্রীর ফোনে করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফোনে স্পিকারের মাধ্যমে উপস্থিত বন্যা দুর্গত সকলকে মুখ্যমন্ত্রী বার্তা শোনান ফিরহাদ। মালদহ মানিকচকের ব্লকের গোপালপুর অঞ্চল বন্যা কবলিত, ক্ষতি হয়েছে বহু জমি বাড়ি, বিপর্যস্ত সেখানকার মানুষজনদের অবস্থা। জানা গেছে, মানিকচকের ভূতনি গোপালপুরের বন্যা কবলিতদের পাশে থাকার বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃষ্টির পূর্বাভাস থাকায় সেই পরিস্থিতিতে আরও অবনতি হওয়ার আশঙ্কা, তার মোকাবিলায় প্রয়োজনীয় পদক্ষেপ কী হবে সেসব নিয়ে প্রশাসনিক বৈঠকে পরামর্শ দিতে পারেন মুখ্যমন্ত্রী।
কথা বললেন।
এরা রয়েছে, আমরা যতটা পারছি সাহায্য করছি।
হ্যাঁ।
এখন আমি ভূতনিতে যাচ্ছি। এগুলো একটা প্ল্যানিং করে মমতাদি অলরেডি করছে, যাতে জলটা না আসে। প্রত্যেকবার তো জলটা আসলে ওপর থেকে নেপাল, এই ভুটান আর সিকিম থেকে জলটা হয়ে নর্থ বেঙ্গলে।
হাই স্কুলটা একটু
পরে এটা এখন ফ্ল্যাট।
বিগত 2 বছর থেকে এখানে কাজ হচ্ছে না, নদী পাড়ে, সেটার ব্যাপারে যদি একটু বলেন।
সিএম নিজে এক্ষুনি তো মাইকে বললেন।
স্কুলটাও সে যাই, একটু অল্প দূরে আছে গঙ্গা আমাদের স্যার।